থামো। My lord, মনে হচ্ছে এটা ফাঁদ।
ইউএনইউকে মারো।
আমার সাথে এসো। ওরা চলে গেছে?
হ্যাঁ, গেছে। শুরুতেই ওদের হারিয়ে ফেলেছি। ইউএনইউএ এই এলাকা ভালো করে চেনে। সংখ্যায় কম হয় দ্রুত পালিয়ে গেছে। ওরা বনের ভেতর অদৃশ্য হয়ে গেছে, কিন্তু মহারাজ পিছু নিয়েছেন।
তুমি তাহলে এখন শহরে ফিরে যাও। শিউলি পাহাড়ের লোক পাঠাও, বলবে শিউলি বাহিনীকে প্রত্যাহার করা হয়েছে। চুচিয়াওকে সাথে নিয়ে হংচুয়ানে ফিরতে বলো।
জেনারেল, মহারাজ এটা জানতে পারলে আপনাকে হত্যা করবে।
তাতে কিছু যায় আসে না।
যদি ওই বাহিনী হামলা করে
তাহলে ইউএনইউ এর হাতে মহারাজ প্রাণ হারাবেন। তখন শান্তি চুক্তির আলোচনা কোনো কাজেই আসবে না। আর যদি মনের কথা শোনেন, <laughs> কখনোই জয়ী হতে পারবেন না। আবার যতদিন চুচিয়াও বেঁচে থাকবে তিনি ওইদের হামলাই করবেন না। এদিকে চুচিয়াও কখনো আর আগের মতো করে ওনার পাশে থাকবে না।
ঝুয়ানের সাথে গিয়ে দেখা করো, ওকে যে কাজ দিয়েছি তা করতে বলবে।
বলবে চিন্তার কিছু নেই, ইয়ান কখনো ওর কথা ভুলবে না। এখন অপেক্ষা করে দেখি।
যদি ইউএনইউএ বেঁচে থাকে
তাহলে অবশ্যই উত্তর ইয়ানে ফিরে আসবে।